আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা ধারাবাহিক পর্বে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। অনুশীলনী ৩.২ এর সরল করার অঙ্ক। সরলের হচ্ছে তোমার ছোট ক নম্বর ক করছি আমরা, খ করছি আমরা আজকে, সরি ক করছি আর হচ্ছে শুধু কই করছি। আজকে আমরা খ নম্বর অঙ্কটা নিয়ে আসলাম, সরল করা অঙ্কের খ নম্বর। এই খ নম্বর অঙ্কটা আমি সলভ করি। প্রথমেই সমাধান লিখি। এই অঙ্কটা একটু ভিন্ন ধর্মী নিয়মে করতে হয়, মানে অনেকেই বোঝে না। তাহলে আমি একটু দেখি, অঙ্কটা করা শুরু করি। A plus B plus C whole cube minus A minus B minus C whole cube into 2 into 3 দিলাম, ঠিক আছে। তারপর দিলাম আমি বি প্লাস সি, এটা আমি 2 ইন্টু 3 দিয়ে বানাইলাম। এর কারণ হচ্ছে, এর কারণ আছে, কারণটা আমি একটু পরে বলবো, ঠিক আছে। তোমাদের এই কারণটা আমি পরে বলবো, এখন বলে বুঝবো না। এই অঙ্কটা আমি একটু কারণটা একটু পরে বলবো। 2 into 3 B plus C, আর এখানে আমি থার্ড ব্র্যাকেট দিয়ে এ স্কোয়ার মাইনাস লিখবো হচ্ছে A square minus B plus C, ঠিক আছে। তোমাদের উদ্দেশ্যে আমি একটু পরে তোমাদের আর কি বোঝাবো এটা জিনিসটা কেমনে কি করলাম। এটা তোমরা এইটুকু এভাবেই রাখো, ঠিক আছে। 2 into 3 A plus B A square minus A B B C plus C whole square, ঠিক আছে। এটা এইভাবে থাকুক, তোমরা একটু এই যে একটা স্কোয়ার, ছোট একটা স্কোয়ার, ঠিক আছে, এটা এইভাবে থাক। এখন শুরু করি আমরা। মনে করি এ প্লাস বি এটা সমান আমরা ধরবো X, A plus B plus C সমান সমান X, A minus B minus C সমান সমান কি আমরা ওয়াই ধরে নেই, এ মাইনাস বি সমান সমান আমরা ওয়াই ধরে নেই, ওয়াই। এখন আমরা একটা কাজ করব, আগে আমরা এক্স মাইনাস ওয়াই একটা করব, এক্স মাইনাস ওয়াই করব। তাহলে এক্সটা হচ্ছে A plus B plus C minus Y করলে এটা মাইনাস হয়ে যাবো গা, আর এটা মাইনাসে মাইনাসে গুণ হইয়া এটা হয়ে যাবো প্লাস, প্লাস বি, এটা কি মাইনাস মাইনাসে গুণ হয়ে প্লাস সি হয়ে যাবো, ঠিক আছে। এখন ধরো তাহলে কাজটা করি, এখানে মাইনাস এ মাইনাস এ কাটা যাবো গা, দুইটা বি দুইটা সি, তাহলে 2b plus 2c, ঠিক আছে। এখন আমি এখান থেকে 2 কমন নিব, বি প্লাস সি হয়ে যাবো, ঠিক আছে, বি প্লাস সি হয়ে যাবো। বি প্লাস সি হয়ে গেলে এখন আমরা আরেকটা কাজ করতে হবে, এক্স আর ওয়াই কমন নেওয়া লাগবে। এই যে x y common, x y করলেই তোমরা এখন ওই যে ওই আমি যে এই লাইনটা লিখছিলাম না, দেখো এই লাইনটা লিখছিলাম না, এই লাইনটা লিখছিলাম, এই লাইনটা তোমরা বুঝবা, ঠিক আছে? তাহলে এক্স ওয়াই, এক্স মানে হচ্ছে a plus b plus c, R Y মানে হচ্ছে a minus b minus c, তাই না? তাহলে আমি এখানে একটা কাজ করি, এটা আমি মানে আলাদা রাখলাম, বি প্লাস সি লিখে দিলাম প্লাস এ দিয়া, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট দাও, আর এনেও আমি এটার সামনে রেখা এনেও সেকেন্ড ব্র্যাকেট দাও, ঠিক আছে? এখানে এর সামনে লিখে আমি মাইনাস, এই মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে যাবো, মাইনাসে মাইনাসে কি হবো প্লাস সি, এভাবে লেখা যায়, লেখা যায় না, লেখা যায়। তাহলে তোমরা এখন একটু খেয়াল করো, এখানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে a plus b a minus b, এটা আমরা কি জানি? এটা আমরা জানি হচ্ছে a square minus b square, ঠিক আছে? বি মানে হচ্ছে কি বি প্লাস সি, তাহলে a square minus b square করে গেল, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমরা এভাবে লিখতে পারি a square minus b plus c, এইভাবে লিখতে পারি। লিখলে কোনো সমস্যা আছে? ঠিক আছে, এভাবে লিখতে পারি। সূত্রটা কি ফেলেছি আমি তোমার দেখাই, a square minus b square, এই সূত্রটা আমরা সমান জানি কি a plus b a minus b, ঠিক আছে? A plus b a minus b। তাহলে দেখো এই যে এইটুকু আমি আগে লিখে ফেলছিলাম, যে সে তোমরা বুঝবা না, এই দেখো এই লাইন দিয়ে আমি এখানে লিখছিলাম a square minus b plus c whole square, এটা কোন থেকে আসছে? এই এখান থেকে আসছে। আর এটা এ লিখছি, এটারও কারণ আছে, এটা হচ্ছে সূত্র ফেলানোর জন্য। এখন আমরা প্রদত্ত রাশিটা আবার লিখবো, প্রদত্ত রাশিটা আমরা আবার লিখে অঙ্কটা করব। প্রদত্ত রাশি হচ্ছে তোমার এই যে আমরা তো এ প্লাস বি সমান কি ধরছিলাম, প্রদত্ত রাশি আমরা ধরছিলাম, এই যে এখানে একটু খেয়াল করো, এই যে a plus b plus c whole, a plus b plus a plus b plus c whole cube, এটা ধরছিলাম আমরা কি এক্স, তাহলে আমরা এক্স উপর কিউব লিখবো, ওই লাইনটা আমি লিখতেছি, তারপর আমি একেবারে দেখাই দিব, ক্যামেরা ছোট এখন দেখাইতে পারতেছি না। তারপর আমরা এ মাইনাস বি সমান কি ধরছিলাম, বি ধরছিলাম, বি এ কি ধরছি ওয়াই, ওয়াই কিউব। তার আমরা এনে কি আমি থ্রিটা আগে লিখে দিই, থ্রি আর থ্রিটা আগে লিখে দিলাম, three a b, a plus b cube plus, তারপর দেখো এই আমরা two into a plus b সমান কি পাইছিলাম, two into a plus b সমান কি পাইছিলাম আমরা, এর মান কত পাইছি আমরা, কত? 2 into a plus b x minus y, তাহলে এক্স মাইনাস ওয়াই আমি লিখে দিই, ঠিক আছে। 2 into a plus b সমান কত পাইছিলাম, এই যে 2 into a plus b plus c, এটা সমান পাইছিলাম কি আমরা এক্স মাইনাস ওয়াই এর মান পাইছিলাম, এটা লিখে দিলাম। তারপরে আমরা এই যে এইটার মান কত পাইছি বলতো, এইটার মান কত পাইছি আমরা, এটা মান পাইছি কত, এক্স ওয়াই, এক্স ওয়াই, ঠিক আছে। এক্স ওয়াই মান কত পাইছি আমরা, এক্স ওয়াই মান পাইছি হলো এই যে এটা, এক্স ওয়াই মান কত পাইছি আমরা এটা, তাহলে আমরা এক্স ওয়াই এর এই মানের বদলে আমরা কি লিখে দিব, এক্স ওয়াই। দেখো আমি এই মানটা লিখছি, যেখানে আসছিল a plus b plus c, এখানে আসছিল a plus b plus c, সেখানে a plus b plus c, সেখানে আমি কি লিখে দিছি ওয়াই এক্স কিউব, আর যেখানে a minus b minus c আসছিল সেখানে ওয়াই কিউব লিখে দিছি, তারপরে 3 লিখে দিছি, তারপরে এক্স ওয়াই লিখে দিছি। এখন একটা সূত্র পড়ে গেছে গা, চার্ট সাজাই লিখি, x cube minus y cube 3 x, গুণের বেলা কি আগে পিছিয়ে কোনো সমস্যা নাই, 3 x x minus y, এটা সূত্র কি আমরা জানি a cube minus b cube, a minus b whole cube, ঠিক আছে। A minus b whole cube আমি লিখে দিই, a minus b whole cube, ঠিক আছে। এ মাইনাস বি আমি হোল কিউব লিখে দিলাম। এখন এক্স এর মান আসলে কি ছিল, এক্স এর মান কি আসলেই এক্স ছিল না এক্স এর মান কি আসলে দেখো তো, এক্স এর মান আসলে a plus b plus c, তাহলে এক্স এর মান আমরা বসাই দিই a plus b plus c, R Y এর মান কি ছিল দেখো তো, ওয়াই এর মান ছিল হচ্ছে তোমার এই যে এটা a minus b minus c, তাহলে আমরা ওয়াই এর জায়গায় কি এ মাইনাস মাইনাসে প্লাস বি যাবো গা, মাইনাসে মাইনাসে প্লাস সি যাবো গা, তারপরে হোল কিউব দিয়ে দিলাম। এখন তোমরা একটু খেয়াল করো, এনে এ আর এ কাটা, আর কিছু কাটা যায় না, তাহলে থাকে কি তোমার বি প্লাস সি, তাহলে দুইটা বি থাকে প্লাস দুইটা সি থাকে, তারপরে হোল কিউব থাকে, ঠিক আছে। তাহলে এখন আমি এখান থেকে আমি 2 কমন নিব, 2 কমন নিলে বি প্লাস সি থাকে আর হোল কিউব থাকে, ঠিক আছে। তো দুইয়ের উপর কিউব করলে হচ্ছে তোমার 8, আর b plus c whole cube, এটাই আনসার, ঠিক আছে। এটাই হচ্ছে তোমার আনসার, ঠিক আছে। অঙ্কটা একটু দেখে নিও, ফ্রেমের উল্টা পাল্টা কারণে আমি একটু আবার বলতেছি তোমাদের। এই যে এই লাইনটা যে আমি লিখছিলাম প্রথমে, এই লাইনটা কোন থেকে আসছে জানো? এই যে এক্স ওয়াই, এই যে এই সূত্র ফেলাইছিলাম a square minus b square a plus b a minus b, আর পরে এক্স ওয়াই এর মান নামছে তোমার এই যে এইটুকু, এক্স ওয়াই এর জন্য আমি ফেলাইছি, কারণ হচ্ছে আমার সূত্র বানানো লাগবো, ওই এক্স ওয়াই সূত্র বানিয়ে আমরা জানি a cube minus b cube minus 3 a b into a minus b, ঠিক আছে। সূত্র বানাই আমি এটুকু করছি, ঠিক আছে। যদি শোনো, এখন আমি বলি একটা কথা, যদি তোমাদের কারো বোঝার কোনো অসুবিধা থাকে তাহলে দেখবে আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে। সেখানে যদি তোমরা শুধু একটা নক দিবা, যে কোনো টাইমে দেখবে আমি নক দিলে, আমি সন্ধ্যার পরে যে কোনো টাইমে নক দিলে আমি এটা বোঝাই দেবো, ঠিক আছে। যদি বোঝার কোনো অসুবিধা থাকে, আর এমনিতে বুঝলে তো ঠিক আছে, কোনো সমস্যা নাই।
নক দিবা যে এই লাইনটা বুঝি নাই বা এইটুকু ওইটুকু স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবা, তাহলেই হোক, ঠিক আছে? যেহেতু ফ্রেম ছোট আমি ওকে ধরতে পারলাম না সবখানি অঙ্ক। এই যে এখান থেকে দেখো স্ক্রিনশট রাখতে পারো। অঙ্ক বড় কারণ এখানে তো ফ্রেম ধরা যায় না, মোবাইলে ক্যামেরা তো। এই দেখো এই এখান থেকে শুরু হয়েছে, তারপরে এই যে লাস্ট এই যে এটুকু।